ওহো, অসাধারণ লাগছে। বৃষ্টিটা একবার কি মাত্রায় পড়ছে দেখুন। আমি হাত বাইরে করেছিলাম, হাতে লাগছিল বৃষ্টির ফোঁটায়। এই প্রচণ্ড বৃষ্টির মাঝে ট্রেনটা কার্ভ নিচ্ছে দেখুন, আর চারিদিকের পরিবেশটা অসাধারণ হয়ে গেছে।
ওয়াও, আজকে এই রুটে জার্নির প্ল্যানটা একেবারে সার্থক। ট্রেন শিকারিপাড়ার পর চলছে। ট্রেনের লোকাল ভেন্ডরের কাছ থেকে একটা ঝালমুড়ি নিয়ে নিয়েছি। Bangla, বিহার, Jharkhand এর ট্রেন জার্নি ঝালমুড়ি ছাড়া মানায় না।
লোকেশানটা অসাধারণ। এইসব লোকেশানে যারা বাস করে তাদের জীবন কতটাই না সুন্দর। ট্রেন দেওঘর পৌঁছে গেছে। এখন ওই বিকেল 4টে মতো বাজে। আজকের ওয়েদারটা কভি ধূপ কভি ছাঁও, কোনো কোনো মানুষের মনের মতো।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, তবেই তো ভিডিওটা দেখতে পাচ্ছি। আমি এখন রয়েছি Rampurhat স্টেশনে। Rampurhat স্টেশন আপনাদের সকলেরই অতি পরিচিত একটা স্টেশন, কারণ আপনারা সকলেই জানেন তারাপীঠ মন্দির যেতে হলে আপনাদের Rampurhat এ নামতে হয়। কিন্তু আজকে আমি Rampurhat থেকে আপনাদের এমন একটা রুটে নিয়ে যেতে চলেছি যেটা আপনাদের সকলের পরিচিত নয়। Jharkhand এর ভীষণ সুন্দর একটা পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা রুটে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি আমার এই ভিডিওর মাধ্যমে। এখন ঘড়িতে বাজে ওই দুপুর 12টা। আজকে আমি ট্রাভেল করতে চলেছি Rampurhat jasidih memu প্যাসেঞ্জারে। এই জার্নিটা একটা ইন্টারেস্টিং জার্নি হতে চলেছে, আর আমি বেশ কিছুদিন ধরে বাংলার এরকম অচেনা রুটগুলো কভার করার চেষ্টা করছি। যদিও এই রেল রুটটা বাংলায় নয়, বাংলায় কিছুটা অংশই পড়ে, অধিকাংশ অংশই Jharkhand এর মধ্যে পড়ে। ভিডিওটা অবশ্যই আপনাদের পুরোটা দেখতে হবে, কারণ এই ভিডিওতে আপনারা Jharkhand এর এক অপরূপ সৌন্দর্যে ভরা রেল রুট এক্সপ্লোর করতে চলেছেন। হাতে বেশি সময় নেই, 12টা 25-এই এখান থেকে ট্রেন ছাড়বে। তাড়াতাড়ি যাবো, একটা টিকিট কাটবো, স্টেশনের ভিতরে এন্টার করব, তারপর বাকি কথা ওখানে আপনাদের সাথে হবে। তার সাথে আমি আপনাদের এই রেল রুটের যাবতীয় ইতিহাস সম্পর্কে জানাবো। ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। কিছুটা এরকম Rampurhat স্টেশনের এন্ট্রান্সটা। আর বিগত কয়েকদিন ধরে আকাশের মুখ ভার, আর বৃষ্টিও হচ্ছে প্রচণ্ড। কাল রাতে আমাদের ওখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ওই যে সামনে টিকিট কাউন্টার, সোজা যাব, একটা টিকিট কাটবো, তারপর ট্রেনে উঠে বসবো। ট্রেন অলরেডি প্লেস করে দিয়েছে স্টেশনে।
কাউন্টার চত্বরে বেশ ভালোই ভিড় রয়েছে।
টিকিট কাটা হয়ে গেছে, Rampurhat স্টেশনের ওভারব্রিজে এখন দাঁড়িয়ে আছি। আজকে জানি না, আজকে Rampurhat স্টেশনে প্রচুর রাশ, তাই আর ওখানে রেকর্ড করলাম না। আর ওয়েদারটা দেখুন, একেবারে মৌসুম অসম হয়ে গেছে। আর এই ধরনের পাহাড়ি রুটে ট্রাভেল করলে ওয়েদার যদি এরকম হয়ে যায় তাহলে বিষয়টা জমে যায়, একেবারে 16 কলা পূর্ণ হয়ে গেছে। যদি বৃষ্টি পড়ে তাহলে বিষয়টা আরও জমে যাবে। এই যে 5 নম্বর প্ল্যাটফর্মে Jasidih memu চলার জন্য তৈরি। হাতে বেশি সময় বেঁচে নেই, তাড়াতাড়ি নিচে যাই, একটা জায়গা দেখে বসতে হবে, কারণ এটা তো পুরোটাই জেনারেল, কোনো রিজার্ভেশন টিকিট নেই, একটা ভালো জায়গা দেখে বসতে হবে। যদিও বেশিক্ষণই আমি গেটেই দাঁড়িয়ে থাকবো, তবে একটা সিট তো নিতেই হবে। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আমি ছাতাও আনিনি, আজকে ভিজতেই হবে। ট্রেনে কিন্তু বেশ ভালোই ভিড় মনে হচ্ছে, একটা জায়গা দেখে বসতে হবে। ওয়াও, দৃশ্যটা একবার দেখুন, পুরো আকাশটা কালো মেঘে ছেয়ে গেছে। দেখি সামনে দিয়ে কোনো জায়গা পাওয়া যায় কিনা। এই রুটে ট্রাভেল করার দিনটা ভালো চুজ করেছি। পাহাড়ি রুটে ট্রাভেল করলে ঝড় বৃষ্টি হলে বিষয়টা আরও জমে যায়। একেবারে ট্রেনের কাছে এসে গেছি, ট্রেনে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। আর বৃষ্টিটা মনে হচ্ছে জোর আসবে, চারিদিকে একেবারে কালো মেঘে ছেয়ে গেছে। যাকগে, ইন্টারেস্টিং রুট, পুরোটাই দাঁড়িয়েই কেটে যাবে। আর আশা করি ফাঁকা হয়ে যায় পরবর্তীকালে, যদি বসতে ইচ্ছা হয় জায়গা পাবো। বৃষ্টিটা মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে। আপাতত এই শেডের তলায় দাঁড়ায়। ট্রেন ছাড়তে এখনও 10 মিনিট মতো সময় বেঁচে আছে। ট্রেন এখনও Rampurhat থেকে ছাড়েনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে। ট্রেন নিচে আর থাকতে পারলাম না, ট্রেনে উঠে পড়লাম। বেশ জোর বৃষ্টি হচ্ছে দেখুন, মেঘটা যা করেছিল, এরম বৃষ্টিটা হওয়ারই কথা ছিল। ট্রেন ছাড়ুক, বিষয়টা জমে যাবে। আমি এরকমই একটা পরিবেশ চাইছিলাম, ভগবান দিয়ে দিয়েছে। নির্ধারিত সময় থেকে প্রায় 10 মিনিট দেরিতে ট্রেনের ডিপার্চার হলো, আবার দাঁড়িয়ে গেছে। ফাইনালি Rampurhat স্টেশন থেকে ডিপার্চার হলো ট্রেনের। বৃষ্টি পড়েই যাচ্ছে ক্রমাগত, ওই জন্য মোবাইলটা বেশি বাইরে করা যাচ্ছে না। এই বৃষ্টির মাঝে সামনে ইএমডি লোকোমোটিভের স্মোকটা আপনারা দেখতে পাবেন স্পষ্ট। বৃষ্টি ভেজা একটা দুপুরে ট্রেন Rampurhat স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এটা জামালপুর হাওড়া ইন্টারসিটি Rampurhat স্টেশনে এন্টার করছে, ওই জন্যে মনে হয় ট্রেনটা ছাড়ছিল না। এই ট্রেনটার জন্য আমাদের ট্রেনটা লেট করলো। আসলে Rampurhat এর পর থেকে ওদিকটা সিঙ্গেল লাইন, তাই এই জামালপুর ইন্টারসিটিটা আসেনি, জামালপুর কবিগুরু সরি, ওই জন্য এই ট্রেনটা ছাড়তে দেরি হলো। দেখুন,
ক্রমাগত বৃষ্টির মাঝেই ট্রেন ধীরে ধীরে এগিয়ে চলেছে। বৃষ্টিটাও জোর পড়ছে। সামনেটা দেখুন, সব ঝাপসা দেখাচ্ছে। এবার লাইনটা চেঞ্জ হবে, ট্রেনটা জসিডির দিকে ঘুরে যাবে। হাওড়া এনজিপি লাইন থেকে আমরা ধীরে ধীরে আলাদা হচ্ছি।
সামনের লাইনটা সোজা মালদার দিকে চলে যাচ্ছে, আর আমাদের ট্রেন ধীরে ধীরে জসিডি দুমকার দিকে ঘুরছে। ওয়েদারটা শুধু দেখুন একবার, দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই প্রচণ্ড বৃষ্টির মাঝে ট্রেনটা কার্ভ নিচ্ছে দেখুন, আর চারিদিকের পরিবেশটা অসাধারণ হয়ে গেছে। ওয়াও, ঠান্ডা হাওয়ার সাথে বৃষ্টির ফোঁটাগুলো চোখে মুখে এসে লাগছে, ভীষণ ভালো লাগছে, বলে বোঝানো যাবে না এই ফিলিংসটা।
বৃষ্টির মধ্যে ট্রেন এটা তার ফার্স্ট হল্ট আদল পাহাড়ি বলে একটা স্টেশন পৌঁছেছিল। কিছুক্ষণ দাঁড়ানোর পরই ছেড়ে দিয়েছে। বৃষ্টিটা একটু বেশিই পড়ছে, একটু কমলে ভালো হয়, নাহলে ভিজে যাচ্ছি।
বৃষ্টির মাঝেই ট্রেন আদল পাহাড়ি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। সেই Rampurhat থেকে এখনও পর্যন্ত ক্রমাগত বৃষ্টি পড়েই যাচ্ছে। সামনে এগুলো পাথর ক্রাশার, মানে যেখান থেকে স্টোন চিপ তৈরি হয়। এই পুরো এলাকাটাই এরকম পাহাড়, পাথর খাদান, আর ওদিকটাই কয়লার খনিও আছে।
ট্রেন পিনারগড়িয়া স্টেশন এসে পৌঁছেছে, আর বৃষ্টিটা কি মাত্রায় হচ্ছে দেখুন। উঠেই পড়ি ট্রেনে, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, পুরো ভিজে যাচ্ছি একটু গেঁটে দাঁড়ালেই। আজকে আমি বৃষ্টিটা চেয়েছিলাম, কিন্তু এটা একটু অতিরিক্ত হয়ে গেল। চুল টুল ভিজে গেছে পুরো। এটা পিনারগড়িয়া স্টেশন, এটা সেকেন্ড হল ট্রেনের।
ট্রেন পিনারগড়িয়া স্টেশন থেকেও ছেড়ে দিয়েছে, তবে বৃষ্টিটা এখনও একই গতিতে পড়েই চলেছে।
কি জানি পুরো জার্নিটাতেই এভাবে বৃষ্টি হবে কিনা। সচরাচর হয় না, 100 কিলোমিটারের বেশি জার্নি করলে পুরো জার্নিটাতে বৃষ্টি হয় না। এবার দেখা যাক, ওদিকটায় তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, গাছপালাগুলো সব ঝাপসা লাগছে, কিছু দেখাই যাচ্ছে না ওদিকে। গরুগুলোর কিন্তু আজকে মজার দিন, মাঠে রোদও নেই, বৃষ্টিতে ঠান্ডা ওয়েদারে মনের আনন্দে ঘাস খেয়ে যাচ্ছে, আবার বাড়িও ফিরে যাবে। এখান থেকেই শুরু হচ্ছে এই রেলপথের আসল সৌন্দর্য, পাহাড় জঙ্গল, তার সাথে আঁকা বাঁকা রেলপথ, তার সাথে দোসর হয়েছে আজকের ওয়েদার, এই বৃষ্টিটা। আপাতত বৃষ্টিটা থেমে গেছে, তবে চারিদিকের আকাশ জুড়ে আবারও কালো মেঘ ঘনিয়ে এসেছে। এটা পাকদা হরিণ সিং স্টেশন, আর সামনে গোড্ডা শিয়ালদা মেমু এখানে ক্রসিংয়ের জন্য দাঁড়িয়ে আছে, যেহেতু এই পুরো রুটটা সিঙ্গেল রুট। এই রকম থেকে যাক ওয়েদারটা, খুব বেশি বৃষ্টি না হোক, হালকা হালকা বৃষ্টি হোক, তাহলে ভিডিওটা ভালোভাবে করা যাবে।
ট্রেন পাকদা হরিণ সিং বলে কোনো একটা স্টেশনে এসে পৌঁছেছে। এখানে বৃষ্টিটা পড়ছে না, কিন্তু আকাশ জুড়ে কালো মেঘ ঘনিয়ে এসেছে আবার। বৃষ্টির জন্য খুব একটা ভালো ভিডিওটা করা যাচ্ছে না রানিং ট্রেনে। আমার মাথাটা তো সব ভিজে গেছে। এরপর থেকে রুটটা অসাধারণ, বৃষ্টিটা যদি থামে তাহলে ভালো হবে, না হলে ভিডিওটা ঠিক করে করা যাবে না। পাহাড়, জঙ্গল আর কার্ভ শুধু। এই রুটে আমি আগেও ট্রাভেল করেছি মৌরাকি এক্সপ্রেসে, আপনারা যারা দেখেননি ভিডিওটা দেখে নিতে পারেন।
গোড্ডা শিয়ালদা মেমু ছেড়ে গেল। এই ট্রেনের এখানে কোনো হল্ট ছিল না, শিকারিপাড়ার পর সোজা Rampurhat দাঁড়ায়, শুধুমাত্র ক্রসিংয়ের জন্যই এখানে দাঁড়িয়েছিল।
এখনও ট্রেন ওই পাকদাহা হরিণ সিং বলে একটা স্টেশনে দাঁড়িয়েছিল, দাঁড়িয়েই আছে। ট্রেন ইতিমধ্যেই 20 মিনিট লেটে চলছে। এতক্ষণ পর্যন্ত এই বৃষ্টি ভেজা রুটটা আপনাদের কেমন লেগেছে comment এ জানান। আর এই রুটের ইতিহাস সম্পর্কে কিছু বললে, ব্রিটিশ আমলেই 1855 সালে Santhal parganas র সাথে বাংলার সংযোগ স্থাপনের জন্য এই রেলপথ স্থাপনের প্রস্তাব দেওয়া হয়, কিন্তু 1855-এর সাঁওতাল বিদ্রোহের কারণে এই রেলপথ বিস্তারের কাজ তখন বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে একটু একটু করে জাসিডির দিক থেকে রেলপথ বিছানো হতে থাকে। তারপর ফাইনালি 2015 সালে এসে এই রেলপথ Rampurhat এর সঙ্গে যুক্ত হয়। ট্রেনের ডিপার্চার সিগন্যাল হয়ে গেছে। স্টেশনটা ভীষণ সুন্দর একটা স্টেশন। ট্রেন এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, একটা ক্রসিংও হলো। এই পুরো লাইনটাই সিঙ্গেল লাইন, তাই ক্রসিংয়ের জন্য কোথাও কোথাও দাঁড়াতে হয় ট্রেনগুলোকে।
এইরকম আবহাওয়াটাই চাই, বৃষ্টি খুব বেশি পড়লে অসুবিধা আছে আবার। আর এই পুরো এলাকাটা এরকম পাহাড়ি, অনেক পাথর খাদান ক্র্যাশার ট্র্যাশার রয়েছে, ওদিকে আপনাদের দেখালাম। ওয়াও, সামনের দৃশ্যটা শুধু দেখুন একবার। ওই দূরের পাহাড়গুলো মেঘে ঢেকে গেছে, মাথাটা দেখা যাচ্ছে না পাহাড়ের।
মেঘলা ওয়েদারে ওই সরু ব্রিজটা কি অদ্ভুত দেখাচ্ছে দেখুন একবার। এগুলো সব ছোট ছোট আদিবাসী গ্রাম। এরকম দুর্গম এলাকায় জঙ্গলের মধ্যে পাহাড়ের উপরে এরকম আদিবাসী গ্রাম শুধুমাত্র আপনারা Jharkhand এ দেখতে পাবেন। আর এই সকল ঘরগুলোর টালিগুলো কেমন গোল গোল গ্লাসের মতো হয়ে থাকে। এই জিনিস আমি শুধু Jharkhand এই দেখেছি, আর কোথাও দেখিনি। ট্রেনটা কার্ভ নিচ্ছে দেখুন, লোকেশানটা অসাধারণ। এইসব লোকেশানে যারা বাস করে তাদের জীবন কতটাই না সুন্দর। ট্রেনটা ধীরে ধীরে কার্ভটা নিচ্ছে। আর সামনে ওই যে ওটা মনে হচ্ছে মোবাইল টাওয়ার। এরকম দুর্গম এলাকাতেও নেটওয়ার্কের কানেক্টিভিটি আছে, এটাই অনেক। ট্রেনটা ছোট Memu train, বড় ট্রেন হলে কার্ভটা আরও ভালো লাগতো দেখতে। বৃষ্টিটা আবার একটু একটু করে পড়তে শুরু করেছে। ওয়াও, আকাশটা কি অসাধারণ দেখাচ্ছে দেখুন ওদিকটায়। বৃষ্টি আবার আসছে মনে হচ্ছে, ওদিকটায় মেঘ আছে ভালো।
একবার ভাবুন, যারা এই সকল এলাকায় বসবাস করে তাদের জীবনযাপনটা কেমন, কত সুন্দর। ওয়াও, আজকে এই রুটে জার্নির প্ল্যানটা একেবারে সার্থক, কিন্তু বৃষ্টিটা বেশি হলে একটু অসুবিধা হবে। এবার মনে হচ্ছে আমাকে একটা অ্যাকশন ক্যামেরা নিয়ে নিতে হবে এই সকল পরিবেশে ভিডিও করার জন্য।
ও হো, অসাধারণ লাগছে। বৃষ্টিটা একবার কি মাত্রায় পড়ছে দেখুন। আমি হাত বাইরে করেছিলাম, হাতে লাগছিল বৃষ্টির ফোঁটায়। সকলকে রেকমেন্ড করছি এই রুটে অন্তত একবার ট্রাভেল করার। জঙ্গলের বুক চিরে একটা সরু পিচের রাস্তা চলে গেছে।
এই প্রচণ্ড বৃষ্টির মাঝে ট্রেন আম্বারজোড়া শিকারিপাড়া স্টেশন পৌঁছে গেছে। এই প্রচণ্ড বৃষ্টির মাঝে ট্রেন Jharkhand এর শিকারিপাড়া স্টেশন পৌঁছেছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই নামলাম না আর। দেখুন সবাই ভিজতে ভিজতে যাচ্ছে, যাদের এখানে বাড়ি তাদের তো নামতে হবে, আমি না নামলে কি হবে। প্রচুর মানুষ এখানে নেমেছে, একটাই শেড আছে দূরে ওই যে। স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর, চারিদিকে জঙ্গলের মাঝে।
বৃষ্টি ভেজা একটা দিনে ট্রেন ধীরে ধীরে Jharkhand এর শিকারিপাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। বৃষ্টিটা মাঝখানে থেমেছিল, আবার শুরু হয়ে গেছে। বেশ ভালো গতিতে বৃষ্টি পড়ছে। সামনে সব জল জমে আছে, মানে এর আগেও ভালো বৃষ্টি হয়েছে এইদিকে। আর দূরে ওই পাহাড়গুলো দেখুন, পুরো মেঘে ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না, ঝাপসা একেবারে।
ট্রেন শিকারিপাড়ার পর চলছে। ট্রেনের লোকাল ভেন্ডরের কাছ থেকে একটা ঝালমুড়ি নিয়ে নিয়েছি। Bangla, বিহার, Jharkhand এর ট্রেন জার্নি ঝালমুড়ি ছাড়া মানায় না। ভালোই বানিয়েছে মুড়িটা। বৃষ্টিটা আবার থেমে গেছে। শিকারিপাড়া স্টেশনে যতটা বৃষ্টি পড়ছিল, ভীষণ বৃষ্টি পড়ছিল, এখানে পড়ছে না। দুপুর প্রায় 2টো বাজে, কিছু তো খেতে হবে। একটা মুড়ি পেয়ে গেলাম, এটাই নিয়ে নিলাম। এটা খেলে আমার বিকেল অবধি চলে যাবে অনায়াসে। দুমকা ঢোকার আগে কুরুবা বলে একটা স্টেশনে ট্রেন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। দেখুন সব প্যাসেঞ্জার নিচেও নেমে গেছে। তবে স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর। স্টেশনের কমপ্লেক্সটা উপরে আর প্ল্যাটফর্মগুলো নিচুতে। তবে এটা পুরোটা সিঙ্গেল লাইন, কারোর সাথে কোনো সম্পর্ক নেই। ট্রেনগুলোকে কেন মার খাওয়াচ্ছে বুঝতে পারছি না। কারোর সাথে ক্রসিংও নেই মনে হচ্ছে।
হাওয়াটা বেশ ভালো বইছে, আর এখানে বৃষ্টিও পড়ছে না, হয়ে গেছে বৃষ্টি, মাটি ভেজা। মাঝে মাঝে বৃষ্টি পড়ছে জোর, মাঝে মাঝে কেটে যাচ্ছে। জার্নিটা ভালোই হচ্ছে। এই বৃষ্টিতে জার্নি করতে করতে আমার গত বছরের গুয়াহাটির জার্নিটা মনে পড়ে যাচ্ছে, মানে কলকাতা গুয়াহাটি গরিব রথ এক্সপ্রেসে। এবারও ভাবছি আসাম যাব। Monsoon সিরিজ করতে গেলে আসাম না গেলে মানায় না। আর এবার যাব আমাদের লাইনের রাজধানী, মানে 12345, এটা ট্রেন নাম্বার। ট্রেনটা কোন ট্রেন সেটা আপনাদের comment এ বলতে হবে, তাড়াতাড়ি comment করে দিন। দেখি এখান থেকে ডিপার্চার কখন হয়, এখান থেকে ডিপার্চারই আপনাদের দেখাচ্ছি একেবারে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি কুরবা বলে স্টেশনটা থেকে ট্রেন ছাড়লো। ট্রেন যখন এই স্টেশনে এসে পৌঁছেছিল তখন মেঘ করেছিল, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, আর এখন জাঁকিয়ে রোদ উঠে গেছে।
দুপুর প্রায় 2:30-র সময় ট্রেন দুমকা স্টেশন এন্টার করছে। ট্রেন প্রায় 1 ঘন্টা লেট করে গেছে, ওখানটা অনেকটা দাঁড় করিয়ে দিয়েছিল না। ওদিকটা যা হয়েছে হয়েছে, দুমকার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, বৃষ্টির কোনো রকম মেঘ চোখে পড়ছে না। আর এখান থেকে ট্রেনে ভিড়ও হতে চলেছে।
অলরাইট, দুপুর প্রায় 2:45-র সময় ট্রেন এসে পৌঁছালো দুমকা। দুমকা Jharkhand এর দুমকা জেলার সদর শহর। এখানে ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, আর এখান থেকে বেশ ভালো ভিড় ট্রেনে উঠছে। ট্রেনটাকে ফালতু মার খাওয়ালো, 1 ঘন্টা মতো লেট করে গেল ট্রেনটা, আর ভিড়ও উঠছে এখান থেকে প্রচণ্ড। তবে ওয়েদারটা পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি আর পড়ছে না। বেশ ভালো ভিড় ট্রেনে উঠেছে এখান থেকে। তাড়াতাড়ি উঠেই পড়ি ট্রেনে, বেশি ভিড় হয়ে গেলে তখন আবার উঠতে পারবো না। যাক, ট্রেনটা বেশিক্ষণ দাঁড়ায়নি দুমকা স্টেশনে, কিছুক্ষণ দাঁড়িয়েই ছেড়ে দিয়েছে। মালগাড়ির জন্য ট্রেনটা মার খেয়ে গেল, 1 ঘন্টার বেশি লেট দুমকা থেকে ছাড়ার সময়। দেখুন রাস্তায় কিরকম জল স্প্রে করছে, নতুন রাস্তা তৈরি হচ্ছে মনে হয়।
এগুলোই মূলত Santhal parganas, আর এই দুমকা ছিল সাঁওতাল পরগনার অন্যতম প্রাণকেন্দ্র।
ওয়েদারটা এবার পরিষ্কার হয়ে গেছে, আর বৃষ্টির সম্ভাবনা নেই বলে মনে হচ্ছে। ওদিকটাতেও ওয়েদার যেমন সুন্দর ছিল, এদিকটাতেও ওয়েদার তেমনটাই পরিষ্কার। এটাও সুন্দর ওয়েদার, খুব একটা গরমও লাগছে না, রোদের তাপও খুব বেশি নয়। ভীষণ সুন্দর একটা দিনে এই জার্নিটা হচ্ছে। সামনের লাইনটা বড়াহাট জংশন হয়ে ভাগলপুরের দিকে চলে যাচ্ছে। এই রুটেই আমি বন্দে ভারত এক্সপ্রেসে ট্রাভেল করেছিলাম। যারা ভিডিওটা দেখেননি দেখে নিতে পারেন, আই বাটনে এখানেই লিঙ্ক পেয়ে যাবেন। আজকের ওয়েদারটা কভি ধূপ কভি ছাঁও, কোনো কোনো মানুষের মনের মতো। কিছুক্ষণ আগে দুমকাতে পরিষ্কার আকাশ ছিল, রোদ ছিল, বললাম আর হয়তো বৃষ্টির সম্ভাবনা নেই। দেখুন সামনে কালো মেঘ। আজকে জার্নিটা একটা দারুণ দিনে হচ্ছে, ওয়েদারটাও ইন্টারেস্টিং, এই রুটটাও ইন্টারেস্টিং। ট্রেন দেওঘর পৌঁছে গেছে। এখন ওই বিকেল 4টে মতো বাজে। আপনারা যদি কেউ দেওঘর আসার প্ল্যান করছেন তাহলে আমি বলবো Rampurhat হয়ে একবার এই রুটে আসুন। ট্রেন জার্নির একটা অনবদ্য অভিজ্ঞতা পাবেন। না হলে সচরাচর কলকাতার দিক থেকে দেওঘর আসতে গেলে সবাই আসানসোল হয়ে আসে। একবার চেষ্টা করুন এই রুটে আসার, আপনাদের মন ভরে যাবে, এটা আমি বলতে পারি।
অলরাইট, বিকেল প্রায় 4টের সময় ট্রেন এসে পৌঁছালো বৈদ্যনাথ ধাম দেওঘর। এখানে প্রচুর প্যাসেঞ্জার ট্রেন থেকে ডিবোর্ড করে গেছে। আর দেওঘর ফেমাস বৈদ্যনাথ ধাম জ্যোতির্লিঙ্গের জন্য। শ্রাবণ মাসের সময় তো এখানে প্রচুর মানুষের সমাগম হয়, একটা অন্য লেভেলেই পৌঁছে যায় ভিড়। বিহারের সুলতানগঞ্জ থেকে গঙ্গা জল ভরে প্রায় 120 কিলোমিটার পথ অতিক্রম করে, মানে পায়ে হেঁটে সবাই এসে বাবার মাথায় জল ঢালে। চেষ্টা করবো একবার শ্রাবণ মাসে আসার। আর আপনারা যদি বলেন যে দেওঘরের মন্দিরের ভিডিও চাই, আশেপাশে সাইট সিনের ভিডিও চাই, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো একটা ভিডিও দেওয়ার। এখানে কিছুক্ষণ ট্রেন দাঁড়াবে, এরপরই আমরা জসিডি পৌঁছে যাব, যেটা আমাদের ট্রেনের ডেস্টিনেশন হতে চলেছে।
বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর দেওঘর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এর পরের স্টেশনই জসিডি, আর বেশিক্ষণ লাগবে না। আমরা জার্নি প্রায় কমপ্লিট করেই ফেলেছি।
আবার দেখুন এখানটা আকাশ পরিষ্কার, রোদ উঠেছে। এটা একটা ছোট ক্যানেল মতো কিছু একটা।
धनबाद से दुमका जाना था। बहुत यहाँ पकड़ेगा ला रहा है, फाइन नहीं देंगे। मेरे पास एक वेटिंग का टिकट है ना, बोल देंगे हम थोड़ी ना चढ़ के देवघर से आएंगे यहाँ। हाँ तो जसीडीह का है, अरे एक ही भाड़ा है, जसीडीह का काटो यहाँ का काटो, नमाज देना फाइन। बोला एक ही भाड़ा तो ये है, ऐसा नहीं करेगा ज़्यादा कुछ, लेकिन फिर भी नौटंकी करेगा दो थोड़ा पैसा। बोला जहाँ ले जाकर ले चलो लो, वो देवे नहीं करेगा, बैठा के रखिए हम। मेरा तो टिकट ही नहीं है, मेरा वेटिंग लिस्ट वाला है वो बाप दूर का, लेकिन वो जसीडीह से ही है। लो लौड़ा कहाँ से काटेगा तुम फाइन। मोबाइल चोरी करना था क्या?
অলরাইট, বিকেল 4টে বেজে 15 মিনিটে ট্রেন এসে পৌঁছালো তার ডেস্টিনেশন জসিডি জাংশন। পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, কিছু ফিডব্যাক comment এ দেওয়ার চেষ্টা করুন ভিডিও সম্পর্কে, তবেই তো আমি বুঝবো যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই subscribe করে নিন, আর আপনি যদি Facebook থেকে ভিডিওটা দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।